মিল করি নে কয় মনে হয়েছে?
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ চোদ্দই মার্চ দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার, সবাইকে জুমা মুবারক।
আশি টাকা করি নে, আচ্ছা আপনার আশি করি
মাহে রমজানের সকালবেলা চলে আসলাম আপনার বনগ্রাম পাটের পাইকারি হাটে।
আশি করি নে।
তো হাট থেকে কিন্তু আপনাদের নিম, মিডিয়াম এবং হাই কোয়ালিটির যে পাটগুলো রয়েছে ওগুলা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তা হাটে কিন্তু পাটের আমদানি কম, দুই এক গাড়ি করে কিন্তু আসতেছে। তো বাজার দর কেমন চলছে আর আপনাদের এখানে বাজার দর কেমন আছে কমেন্ট করে জানিয়ে দিবেন। এখানে কিন্তু একটা পাট বিক্রি করছে, আপনাদের কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। সামনে একটা পাট আছে, ওটা কিন্তু মোটামুটি ভালো কোয়ালিটির পাট। এই কাকারা কিন্তু প্রতিদিনই কিন্তু পাটগুলো কিনে থাকে। তা আজকে ওই তিন হাজার একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশশো টাকা মন সর্বোচ্চ দেখছি। এখন উপরে সর্বোচ্চ কত আছে আপনাদের সাথে কথা বলে জানবো। কৃষক যারা আছে প্রান্তিক পর্যায়ে, দেখুন এখানে এক ভ্যান পাট আসছে। এই যে পাট ভাই কত করে কত করে দাম বললো ভাই?
ভাই আবার আইছে।
কয় মন আনছিলেন?
আট মন আনছে।
আট মন। দেখুন দাম এখানে কত করে দাম বলতেছে?
দাম পঁয়ত্রিশশো বলতেছে।
পঁয়ত্রিশশো টাকা মন।
হ্যাঁ, সাঁত্রিশশো দেন।
দেখুন এটা কিন্তু হাই মাজলা কোয়ালিটির পাট। এই বার কিন্তু পঁয়ত্রিশশো টাকা মন, আট মন পাট আনছে।
আপনি বলেন,
দেখুন কালার কোয়ালিটি ভালো। এই ভাই কিন্তু একজন ব্যবসায়ী, পাঁচশো টাকা মানে পঁয়ত্রিশশো টাকা মন, পঁয়ত্রিশশো টাকা মন দাম বলতেছে। দেখুন এখানে কিন্তু এক কাকা মিডিয়াম কোয়ালিটির পাট কিনছে। কাকা এগুলো কত করে নিয়েছেন আজ?
পাঁচশো
পাঁচশো পঁয়ত্রিশ। উপরে সর্বোচ্চ কত যাচ্ছে আজ?
ছয়শো পর্যন্ত গেছে।
ছত্রিশ না? দেখুন কাকার। আর নিম নিমগুলা কত আছে?
আর আবার ছয়শো তিন হাজার একত্রিশশো
তিন হাজার একত্রিশ থেকে শুরু করে পঁয়ত্রিশ ছত্রিশ এরকম দামে কিন্তু কাকারা আজকে পাটগুলো কিনতেছে। আটে তো পাট নাই কাকা, পাট নাই।
আট হান আসবি কোনদিন আর
দাম টাম কি বাড়বিল নাকি কাকা এরকমই থাকে?
দাম বাড়া মারা কিছু বুঝতেছি না।
বোঝা যাচ্ছে না না?
যে দেশে কোনো সরকার নাই সে দেশে কোনো কি হবে।
আচ্ছা কাকার অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা পাট ব্যবসায়ী আছে, কাকা বলতেছে যে কিছুই বোঝা যাচ্ছে না যেহেতু সরকার নাই, পাট যাবে কি না যাবে, তাই না কাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিদেশে রপ্তানি হবে কি না হবে, কাকাও কিন্তু দ্বিধা দ্বন্দ্বের ভিতরে আছে, তাই না কাকা?
আর হবে না। হুম,
আচ্ছা, তা কাকা এই পাটগুলা কিন্তু হাই মাজলা কোয়ালিটির পাট, পঁয়ত্রিশশো টাকা মন। আর এখানে একটা পাট বিক্রি করছেন পঁয়ত্রিশশো পঞ্চাশ বলছে না?
বিক্রি করিনি এখনো। বলে না ভাই, পঁয়ত্রিশশো বলছে।
পঁয়ত্রিশ, এ ভাই পঁয়ত্রিশ, আর ওদিক পঁয়ত্রিশ পঞ্চাশ বলছে। আচ্ছা দেন চেষ্টা করেন, দেন এটা আগে নাকি। তো সামনে একটা পাট আছে কাকা, তাহলে বলছে না?
আচ্ছা,
আচ্ছা এই যে দেখুন এখানে কিন্তু একটা পাট, খুব সুন্দর কোয়ালিটির পাট। এটা কিন্তু কালার কোয়ালিটি ভালো, হাই কোয়ালিটির পাট মনে হচ্ছে।
ও ভাই দেন,
আমরা এই যে
দাম দর হচ্ছে, দেখি কত টাকা মন বেচা কিনা হয়। এরা কিন্তু ব্যবসায়ী পাটটা নেওয়ার চেষ্টা করতেছে।
ও ভাই, আমি বলে আপনার দেই কইছি দাম হবে, হবে দাম করলে আমি কই দে, আমি কইলে হবে দাম কই দে।
আজকে বনগ্রাম হাটে সর্বোচ্চ তিন হাজার, সর্বনিম্ন তিন হাজার থেকে সর্বোচ্চ ছত্রিশশো টাকা মন কিন্তু বেচা বিক্রি হচ্ছে।
কাকা কয় মন আনছিলেন?
ছয় মন।
ছয় মন পাট। কত দাম হলো কাকা?
পাটের দাম কো, দাম তো নাই, সরকার নাই, পাটের দেখে না।
দাম কম তাই না কাকা?
হ্যাঁ,
কত বলতেছে?
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা মনে। দেখুন পঁয়ত্রিশশো টাকা মনে। আর দিচ্ছে না না?
না বলে।
আচ্ছা দেন, চেষ্টা করেন। তো এই কাকারা কিন্তু এগুলো তিন হাজার থেকে শুরু করে পঁয়ত্রিশ এরকম দামে কিন্তু এই কাকারা কিনছে। তো দর্শক মণ্ডলী, আজকে কিন্তু এই পাবনার বনগ্রাম হাটে কিন্তু সর্বনিম্ন তিন হাজার থেকে সর্বোচ্চ ছত্রিশশো টাকা মন এরকম দামেই কিন্তু পাটগুলো বেচা বিক্রি হয়েছে। আপনাদের হাটে বাজারে কেমন চলছে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।